নমস্কার বন্ধুরা, অনেক দিন ধরে রিকোয়েস্ট আসছিল একটু জলখাবারের রেসিপি দেখাতে। একঘেয়েমি রুটি তরকারি যখন আর ভালো লাগে না, একটু নতুনত্ব কোনো জলখাবারের রেসিপি শেয়ার করার জন্য। তাই আজকে এমন একটা রেসিপি নিয়ে এসেছি যেটা কিন্তু আমরা জলখাবারেও খেতে পারি, আবার বাচ্চাদের কিন্তু টিফিনেও দেওয়া যায়। ভীষণ ইজি একটা রান্না আর খেতেও কিন্তু বেশ সুস্বাদু। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো করতে ভুলবেন না। রেসিপিটাতে একটা লাইক দিয়ে দেবেন যদি ভালো লাগে। প্রথমে হাফ কাপ নিয়ে নিলাম সুজি একটা মিক্সিং জারের মধ্যে, আর নিয়ে নিচ্ছি হাফ কাপ চিড়ে। সুজি আর চিড়েটাকে এবার মিক্সিতে একদম শুকনো ঘুরিয়ে নেব। দেখুন, এটা শুকনো ঘুরিয়ে নিয়ে একটা ডাস্ট মতো করে নিয়েছি। এই সুজি আর চিড়ের গুঁড়োটা দিয়ে দিচ্ছি একটা বাটির মধ্যে। এবার এর মধ্যে দিয়ে দেবো টক দই। টক দই এখানে আমি তিন থেকে চার টেবিল চামচের মতো টক দই ব্যবহার করছি। এর মধ্যে এবার দেবো জল। আমি এখানে প্রায় চার পাঁচ চামচের মতো জল দিয়ে দিলাম। দিয়ে এবার টক দই আর জলটাকে সুজি আর চিড়ের মিশ্রণটার মধ্যে মানে গুঁড়োটার মধ্যে ভালো করে মিশিয়ে নেব। অল্প অল্প করে জল দেবো, খুব বেশি প্রথমে জলটা দিয়ে দেবো না। অল্প অল্প করে জল দেবো আর এই মিশ্রণটাকে ভালো করে একটা পেস্টের মতো করে নেব। সুজি আর চিড়ে কিন্তু বেশ খানিকটা জল টেনে, সেই জন্য জলটা একটু বুঝে দিতে হবে, আর জলটা কিন্তু বেশ পরিমাণ মতনই লাগবে। এবার এটাকে খুব ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এটাকে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। আমি এবার একটা চাটনি বানাবো, তার জন্য একটা ছোট প্যানের মধ্যে চিনে বাদাম নিয়ে নিলাম কিছুটা, প্রায় এক মুঠো মতো চিনে বাদাম নিলাম, আর এক মুঠো মতো নিয়ে নিচ্ছি ছোলার ডাল। ছোলার ডাল আর চিনে বাদামটাকে একটু শুকনো নাড়াচাড়া করে ভেজে নেব। যারা নারকেলের চাটনি পছন্দ করেন না বা নারকেলের চাটনি খেলে গ্যাস অম্বল হওয়ার সম্ভাবনা থাকে, তাদের কাছে এই চাটনিটা কিন্তু ভীষণই উপকারী। এটা খেলে কিন্তু কোনো রকম সমস্যা হবে না। এবার এইটা নামিয়ে আমি একটা মিক্সিং জারে দিয়ে দিলাম, এর মধ্যে একটু জল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো হাফ ইঞ্চি পরিমাণ আদার টুকরো, দুটো কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা। এবার এগুলোকে একসাথে আমি মিক্সিতে একটা পেস্ট করে নেব। দেখুন, এটা বাটা হয়ে গেছে, একটা স্মুথ একটা পেস্ট করে নিয়েছি। এবার এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এবার মিক্সির গায়ে যে সামান্য লেগেছিল সেটাকে একটু জল দিয়ে আমি এটা মিশিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দেব অল্প একটু লবণ, স্বাদ মতো লবণ দিলাম। একটুখানি দেব পাতিলেবুর রস। লেবুর রসটা দিয়ে ভালো করে এবার এটাকে মিশিয়ে নেব।
এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এই চাটনিটা কিন্তু করে আপনারা ফ্রিজেও রেখে দিতে পারেন। এবার ওই প্যানের মধ্যে, তড়কা প্যানের মধ্যে এক চামচের মতো একটু সাদা তেল, এক স্পুন দিলাম কালো সর্ষে, কয়েকটা কারি পাতা, দুটো ছোটো ছোটো শুকনো লঙ্কা দিয়ে ভালো করে একটুখানি এটা ভেজে নেব। কারি পাতা, শুকনো লঙ্কা, সর্ষে ভাজার একটা সুন্দর ফ্লেভার বেরোবে। দেখুন এগুলো বেশ ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে এই তড়কাটা দিয়ে দেবো এই চাটনিটার ওপর থেকে। এবার এটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই তড়কাটাকে একদম খুব ভালো করে চাটনির সাথে মিশিয়ে নেব। চাটনিটা কিন্তু আমার রেডি হয়ে গেল। এদিকে আমার যেটা ব্যাটারটা রেডি করে রেখেছিলাম এটা দশ পনেরো মিনিট হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে এটাকে আবারও একটুখানি গুলতে থাকবো, কারণ দেখুন সুজি আর চিড়ে কিন্তু খুব পরিমাণ জলটাকে টেনে নিয়েছে, একদম ড্রাই মতো হয়ে গেছে। এজন্য আবারও একটু একটু জল দিয়ে এটাকে একটা পাতলা লিকুইড do বানাবো। ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি দেখুন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দেবো হাফ টিস্পুন বেকিং সোডা বা খাবার সোডা। এই সামান্য একটুখানি একটা সর্ষে পড়ে গেছিলো, যেহেতু টিস্পুনটার মধ্যে ছিল সেই জন্য, ওটা কিন্তু অন্য কোনো কিছু নয়। এবার এই বেকিং সোডাটা লবণটা দিয়ে ভালো করে ব্যাটারের মধ্যে মিশিয়ে নিচ্ছি। বেকিং সোডাটা কিন্তু আগে দিয়ে মিশিয়ে রাখবেন না, তাহলে এই বিক্রিয়াটা হয়ে গেলে তাহলে এটা কিন্তু ফ্লপিনেসটা থাকবে না। এবার ভালো করে দেখুন মিশিয়ে নিয়েছি। আস্তে আস্তে বেশ একটু ফেনা উঠতে শুরু করেছে। এবার এক হাতা করে এরকমভাবে আমি দিয়ে দেব। এবার একটুখানি একটা ছোট তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে আমি ভালো করে এক দু ফোঁটা তেল দিয়ে ভালো করে তেলটাকে গ্রেস করে নিলাম। এবার এই ব্যাটারটা ওপর থেকে দিয়ে দিচ্ছি। যেরকমভাবে প্যানকেক বানানো হয় ঠিক সেইভাবেই দিয়ে আমি ওপর থেকে একটু চাপা দিয়ে রাখলাম। মিনিট তিনেক চাপা দিয়ে রেখেছিলাম। আস্তে আস্তে দেখুন ওপরটা একটু শক্ত হয়ে এসছে। তখন এক দু ফোঁটা ওপর থেকে একটু তেল দিয়ে দেবো। দিয়ে এটাকে একদম যখন দেখবেন উঠে আসবে সাইডগুলো, তখনই বুঝবেন এটা কিন্তু তলার থেকে হয়ে গেছে। এবার এটাকে আমি খুন্তি দিয়ে এইভাবে ধরে উল্টে দেব। মিনিট খানেক একটু রাখবো পেছনের দিকটা, তারপরে আবারও এটাকে আমি একটা আমার তৈরি করা হয়ে গেছে, এটাকে এবার নামিয়ে নিচ্ছি।
এইভাবে আমি সবকটাই তৈরি করে নেব। আর এগুলো যখন গরম গরম পরিবেশন করবেন খেতে ভীষণ ভালো লাগবে, আর ঠান্ডা হলেও কিন্তু বেশ নরম থাকে, সেই জন্য বাচ্চাদের টিফিনেও কিন্তু এটা দিয়ে দিতে পারেন। আর এর সাথে একটা ছোটো কন্টেনারে চাটনিটা দিয়ে দেবেন। একটা হেলদি টেস্টি খাবার কিন্তু তৈরি হয়ে গেল। যে কোনো দিন জলখাবার রুটি তরকারি না বানিয়ে এরকম ধরনের একটা হেলদি খাবার বানিয়ে নিন। একদম প্রায় অয়েললেস একটা খাবার, এটা কিন্তু খেতেও যেমন সুস্বাদু তেমন কিন্তু মানে সময়ও কম লাগবে আর হেলদিও বটে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে অবশ্যই ফলো করতে একদমই ভুলবেন না নতুন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। দেখুন কতটা নরম হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম, আর খেতে কিন্তু একদম দারুণ খেতে হয়েছে।